কন। এই লোকটা আমাদের এখানে থাকে, খুব অসহায়। রোড দুর্ঘটনায় পা
দুই জায়গা ট্রাক।
দুই জায়গা থেকে ছুটে গেছে। যদি কেউ হেল্প করতে চান হেল্প করতে পারেন। খুব অসহায়, ডাক্তার দেখানোর মতন টাকা নেই বা কেউ নেই। আপনার এই কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিলেন এই জায়গা?
আমি খুলনা যাচ্ছিলাম, খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড যাচ্ছিলাম। আমি তাকে পরিবহন চালাতাম, তারপর যখন বয়স হয়ে গেলো পরিবহন বাদ দিয়ে একটা গ্যারেজ করছিলাম, গাড়িটার গ্রিস টিরিস করতাম, ওই প্রতিদিন ওখানে যেতাম। তো শর্ট করে স্টপ করলাম, স্টপ করার পর ট্রিটমেন্ট করার কেউ নেই, উপরওয়ালা আমারে কানতে কানতে সুস্থ করছে। করার পর যাও আসতেছি ভালো, আমার সাইকেলটা মারিয়ে দিল অটো রিক্সায়, মারিয়ে দিয়ে আমার দুই পাল্টি খাওয়াই দিল। দুই পাল্টি খাওয়া দিয়ে আমারে পাকা রাস্তা পড়ে গেলাম। আমার আঁটুর এই জায়গায় দুই জায়গা ক্র্যাক হয়ে গেছে, এই বাটিটা এক জায়গায় ক্র্যাক হয়ে গেছে। 250 গেলাম, আপনার সাথে লোক আছে? না তো আপনার দেখবে কিনা, রাখলো না। এই সকালবেলা এক জায়গায় গেলাম, সাহেব আমার তো কেউ নাই, আমার একটু ট্রিটমেন্টের ব্যবস্থা করে দেন। কষ্ট কি আমার পারবো না, আপনি টাকা নেন। আমার 20-30 টাকা দিচ্ছে। আমি সাহেব আমি ভিক্ষুক না, আমি একটা সচ্ছলতা পরিবহন দেওয়া ছিলাম, কিন্তু 11-14 সদস্য, 11-14-তে হেল্প চাইছি, একটি হাজার টাকা দিয়ে কয় তুমি এক্স রে করায় প্লাস্টার করাও। এক্স রে করেছিলাম 550 টাকা দিয়ে, গাড়ি ভাড়াটা চলে গেলে 100 টাকা, 350 টাকায় আমি কী প্লাস্টার করবো, কী ওষুধ খাবো, আর আমি কী করে আবার আসবো। লাস্ট
কেউ যদি পারেন আমাদের এই কাকারা একটু হেল্প করেন। ওনার বিকাশ নাম্বার আছে, একটু একটু বিকাশ নাম্বারে যদি 10 টাকা 10 টাকা করে দিন তাহলে কাকারা একটু সুস্থ হবে। কাকার নামটা কি?
নাম গোপাল,
নাম গোপাল। বিকাশ নাম্বারটা বলেন।
01726 30 62 60, 01726 30 62 60।
কেউ যদি পারেন এই নাম্বারটা একটু হেল্প করেন।
কেউ নাই দেখার। ওই একবেলা দুটো ভাত পাই 4টে 5টার সময়। একটা তো ছেলে, ওর ইনকাম নাই, ওই 400-500 টাকা ইনকাম করে, সিএনজি চালায়, ওষুধ আনে, বাজার টাকা দেয়, আর পয়সা থাকে না। আইসা আবার করে কান্দে, বাবা আমি কী করবো কও, আমার তো কিছু বেচা কেনারও নাই। তা আমিও সাথে সাথে কান্দি, আর কী করবো। গেলাম এক সাহেবের দ্বারে, কচ্ছে আমার দ্বারা সম্ভব না, তো আমার 30টি টাকা দিচ্ছে। সে 250 বেডের ভালো পরিচিত আছে, ভালো সাহেব একটা কার্ড দিয়ে আপনি লিখে দেন, একটু লোক নাই, একটা সিট পাই, যাতে ট্রিটমেন্টটা ভালো হয় একটু দেখো।
যদি কোনো লোক পারেন তো একটু হেল্প করেন। ওনার এই মাজার হাড় এইখান থেকে ছুটে গেছে, মাজার থেকে একদম ছুটে গেছে। আর এই পার এই অবস্থা, এই পাটার অবস্থা দেখেন, এই পাটা কি মোটা আছে। আর অ্যাক্সিডেন্টের পরে পা শুকায় একদম।
ঘেনা ঘেনা হয়ে গেছে ট্রিটমেন্টের অভাবে। সবাই ভালো থাকবেন, একটু পারলে হেল্প করবেন, ওনার সাথে একটু যোগাযোগ করবেন, ওনার নাম্বারটা দিয়ে দেবানি।
মানুষ মানুষের জন্য, তাই যদি সম্ভব হয় আমার ট্রিটমেন্ট করার ব্যবস্থা করলেও হবে। আমি টাকা নিয়ে পানি খাবো না, আমি টাকা নিয়ে কী করবো? তারপরে যদি আপনারা 10 জন হেল্প করেন, দেখা যাচ্ছে আমি হাত সাথে করে নিয়ে এক জায়গায় গেলাম, আমাদের 50-60 হাজার টাকা চাইছে, আমাদের তো নাই। 11-14 সদস্য, 11-14 নেতারা 1000 টাকা দিয়ে বিদায় করেন, রাস্তা দাঁড়ায় কিছু টাকা আপনারা উঠে দেন, আমার একটু ট্রিটমেন্ট হয়। তাই তারা সময় পায় না, অথচ ভোট নেওয়ার সময় ভোট ঠিকই নেয়। আজ আমি 47, 48, 49 বছরের সদস্য 11-14, অথচ আমি কোনো হেল্প পাচ্ছি না।
খুব অসহায় লোক, যদি পারেন ওনার বিকাশ নাম্বারটা দিছে, আমিও দিয়ে দেবানি, আপনারা একটু হেল্প করেন, ওনার সাথে যোগাযোগ করেন যেন একটু সুস্থভাবে চলতে পারে।
ওই যে শিষ্যরা আছে মাঝে মধ্যে 200-400, 500।
বয়স্ক লোক কেউ নেই।